হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে থেকে আমি এইভাবে বড় বড় ব্লগ আপলোড করব, তোমরা অবশ্যই দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে। সো আমি এখন একটা প্রমোশন শ্যুট করব, তার জন্য এই দেখো রিং লাইট লাগিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে মামি আমার সাথে, আমার মামি প্রমোশন শ্যুট করবে। তো প্রমোশন শ্যুটের জন্য আমাকে একটা জিনিস লাগবে, তার জন্য আমি কি করব, একটা আংটি দিয়ে আর কি বানাবো। তো তোমাদের কাউকে শেয়ার করিনি, তার জন্য আমি শেয়ার করছি। এই দেখো, এই আংটিটা হচ্ছে আমি কিনেছি। মামি কেমন হয়েছে? এই আংটি কিন্তু আমি অনেকদিন আগেই বানিয়েছি, বাট কখনো শেয়ার করা হয়নি। তোমরা কমেন্ট করে বলবে, আর এটার প্রাইসটা কত হতে পারে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো এটা দিয়ে আমাকে এখন প্রমোশন শ্যুট করতে হবে। তো চলো পরপর ভিডিও দেখো। আমরা সবাই মিলে একটু রানাঘাটও বেড়াতে যাবো, বেড়াতে না রানাঘাটে আর কি শপিং করতে যাবো। কালকে আমাদের একটা স্পেশাল মিট আপ আছে, সো যাবো, এক্সাইটেড খুবই। তো চলো ভিডিও দেখতে থাকো লাস্ট অব্দি। পার্সেল আসছে, ওই দেখো পার্সেল হলে এত পার্সেল অর্ডার করি যে বাড়ির সামনে এসে ফোন করে যে বাইরে আসো, পার্সেল চলে আসছে। পার্সেল নিয়ে আসছে। তো কালকে আমার মিট আপ ছিল, মিট আপে আমি তিনটে ড্রেস অর্ডার করেছি, তার মধ্যে একটা সেট, মানে দুটো এসেছে, কিন্তু এই দুটো এক মানে একটার সাথে একটা সেট। আর যেটা আমি অর্ডার করেছিলাম ওটাই পরার ইচ্ছা ছিল, কিন্তু ওটা কি বলবো লেট হয়ে গেছে অর্ডার করতে, তার জন্য আসেনি। তো তোমাদেরকে আমি দেখাই আমি কি অর্ডার করেছি। আমার যদি পছন্দ হয় তাহলেই আমি রাখবো, যদি পছন্দ না হয় আমি কিন্তু রাখবো না। এটা হচ্ছে একটা টপ, এটা কিন্তু ভালোই প্রাইস সত্যি বলতে। কালারটা সুন্দর, আর পরলে কিন্তু ভালো লাগবে, আর খুব স্টাইলটা সুন্দর আছে এই টপটার, ভালো লাগছে দেখো। চলো টপটা তো পছন্দ হলো, পরে দেখবো। আমার ভিডিওতে তো তোমরা দেখতেই পাবে, কালকে যেহেতু আমি মিট আপে যাবো, এটা পরে যেতে পারি আমি খুব সম্ভবত। আর এটাই পরে যাবো, গরমের মধ্যে তো কি পরবো জানি না। স্কার্টটা যদি ভালো না আসে তাহলে আমি কি করব? আমার মনে হচ্ছে সাইজটা ছোট হয়ে গেছে, আমি তো আবার এস সাইজ অর্ডার করেছি বলদের মতো, এবার জানি না কি হবে। তোমাদের দেখাই। ভগবান, স্কার্টটা যেন আমার হয়। আমি সব কটার সেরকম সাইজগুলো ছোট ছোট দিয়ে দিয়েছি, কি জানি কেন হবে কি না, আমার তো সন্দেহ হচ্ছে। আমার কোমরে ও এরম টাইপের হয়ে যেতে পারে, বাট টাউট হচ্ছে, কিন্তু ভালো আসছে গাইজ, তোমরাই দেখো ভালোই লাগছে কিন্তু না। স্কার্টটার সাথে এটা পরে দেখবো পরে আমি কেমন লাগে, আর তোমরাও কিন্তু আমি আরও ভিডিও আপলোড করবো সেখানে দেখতে পারবে আমাকে কেমন লাগে। আমি ভিডিও আপলোড করবো, তোমরা দেখবে, ওকে? আর কমেন্ট করে বলবে। চলো এবার আমি রেডি হয়ে রানাঘাটের জন্য, আমার বান্ধবী আসবে, ওখানটা যাবো, শপিং করবো, অনেক কাজ আছে, চলো।
তো তোমাদেরকে বললাম না আমার প্রমোশন শ্যুটের পরে একটু রানাঘাট যাওয়ার আছে, একটু শপিং করবো। কালকে যেহেতু মিট আপ আছে তার জন্য চলে এসেছি আমাদের রানাঘাটে। শর্টকাটে যদি যাই ট্রেন ছাড়া তাহলে ঘাট পার হয়ে যেতে হবে। আর ওই দেখো মামি এসে সেলফি তোলা শুরু করে দিয়েছে, আর আমার নৌকা আসছে ওই যে মাঝ পথে, ওই যে দেখাচ্ছি দাঁড়াও, ওই দেখো। কিন্তু সবাই স্নান করছে, আমি কি দেখাবো তাই না? মামি ছবি তুলেছো?
তুললাম,
দেখি কি ছবি তুললা একটুখানি। এই দেখো মামি ছবি তুলেছে, ওই আলোর জন্য একটু কেমন আসছে। আর হ্যাঁ ওই দেখো কত ছবি তুলেছে। চলো আমরা যাই রানাঘাটে, ওই যে আমাদের নৌকা চলে আসছে। এই দেখো বান্ধবী চলে আসছে। হলো আজকে টিকিট কাটে নাই, সত্যি কথা ফাঁস করে দিলাম, টিকিট কাটে নাই ও।
হ্যাঁ, টিকিট না কেটে আসলে ট্রেন ঢুকে গেছিল, 5 টাকার কয়েন হাতে নিয়েই রানাঘাটে চলে এসেছি।
আমি ট্রেন ঢুকে গেছে চলে আসছে, আর আমি তো টেনশন করছি। মামি বলে কি না না ও ঠিক বেরিয়ে যাবে। রানাঘাটে এসে যে ফোন করছে, মা ওরে মনে হয় টিটি ধরছে। আমি বলছি
তুই বললি তো এরপরে কোনো টিটি যদি তোর ভিডিও দেখে আমাকে দেখলেই আগে ধরবে।
এই তোমরা টিকিট কাটো নাই এরকম বলবে না গো, মজা করছি, হ্যাঁ সিরিয়াস নেবে না কেউ।
হ্যাঁ, টিকিট আমরা কাটি কারণ আজকে ট্রেনটা ঢুকে গেছিল আর তাড়াহুড়ো ছিল একটু, তাই।
ট্রেনটা ঢুকে গেছিলো, হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই বাড়িটাতে যাব মামির আর কি।
না, এটা পায়েলের হবু শ্বশুর,
হাই হাই কি কয় সব,
এইটা না মানে এর কাছে।
আমি তো এখন তো জানলামই না আমার বরটা কিনা। চলো আসো। এই দেখো বসে আছে সব, মা আর মামি, এরা হচ্ছে মামির ননদের বাড়ি। চলো আমরাও বসি হাওয়া খাই। বড় কাপটা কাকে দিল? তোমাকেই দিছে মনে হয়।
বড় কাপটা আমাকে দিল।
ও জানে যে তুমিও বেশি বেশি করে চা খাও, এটা সবাই জানে, সবার জানা উচিত তাই না? এই ছোট কাপটা আমার, আমি সবার কম খাই। এইটা মামুনি দাসের, মানে আমার মা, এই যে আমার মা, কারণ আমার মা, হ্যাঁ
এই কাপগুলো কিনতে গেছি, 3টা কাপ হ্যাঁ মেলা থেকে দিল না,
এই কাপগুলো কিনতে গিয়ে আমার বান্ধবী ঝামেলা করা শুরু করছে।
না ওই লোকই ঝামেলা পাবলিক, আমি যেন নিয়ে নাই সব 6টা কাপ নিয়েছি আর 5টা প্লেট নিয়ে আরেকটা প্লেট
আমিও ও সরি ওই সরি ওই
আমি যদি যেতাম মেলাতে তোমার ভালো জিনিস।
বাস থেকে।
আমার মার সাথে নিয়ে যেতে লাগতো,
তুমি তো গেলাই না, তোমাদের ওদের বাড়ির পাশে মেলা, ওর মাই যায়নি।
একদিনও যায়নি।
এই না না, এই হাওয়াতে কিন্তু চা পুরো ঠান্ডা হয়ে যাবে।
চা খাও, আমি কি খাবো না নাকি চা? আমাকে কেউ দেখালোই না।
খা,
এই যে আমার ছোট চাটা, এই ছোট চাটা আমি খাবো।
হ্যাঁ, চাটা ভালোই বানিয়েছে, খেয়ে দেখো।
এই যে কাছে তো একদম কলস, একই ভালো।
একই ঠিক আছে।
চাটা ভালো বানিয়েছে পায়েল, খেয়ে দেখো।
হ্যাঁ ওকে ডাক দাও, ও খাবে না। ভালো করেছে তো, আদা দিয়েছে দুধ চার মধ্যে, দেখেছো?
আদা এলাচ সব দিয়েছে, জানে মামি কেমন করে খায়।
হ্যাঁ
আমার ভাগ্নিরা দেখছো কেমন ভালোবাসে আমাকে।
জানে যে বেশি কিছু দিতে হবে না, চা দিলেই মা রয়ে যাবে, মামি রয়ে যাবে, এটা ভালো করে জানে।
দেখো দেখো ওদের বাড়িতে আসছে, রিঙ্কিদের বাড়িতে এসে দেখো ওকে দিয়ে কাজ করানো শুরু করে দিয়েছে, কাজে লাগিয়ে দিয়েছে।
কি বললি তুই?
ও যে ওখানে ও যেখানে যায় বললো আমার ঘাটটা টিপে দে, ঘাটটা টিপে দে।
কার আমার ঘাড়ের অবস্থা খুব খারাপ।
সবাইকে দিয়ে এরকম ঘাট টিপাবে।
তোমরা কেউ থাকলে ফিজিওথেরাপি করো, আমাকে কমেন্টে পারলে কমেন্টে জানাবা তো, আমাদের দরকার ফিজিওথেরাপি।
কে নিয়ে হাসছি প্রথমবার Shopping Mall এসে বলছে বালিশের কভার পাওয়া যায়।
বালিশের কভার পাওয়া যায়? বালিশের কভার পাওয়া যায়?
দেখো কি বলবো, কিছু বলার নেই। এখন রাত কয়টা বাজে, Shopping Mall এসেছি শপিং করতে। রাত এখন 9টার বেশি বাজে। মামি ননদের বাড়ি গেছি, আসতে দিচ্ছিল না আমাদেরকে। আর এই দেখো আমরা শপিং করছি। এই যে ও ড্রেস নেবে কালকে, ওর জন্য এখনো ড্রেস চয়েস করেনি, কি ড্রেস পরবে, ও অর্ডার করেছিল, এখন আসেনি, কিন্তু কিছু করার নেই, তার জন্য শপিং করতে আসতে হয়েছে।
অঙ্কিতা ঘোরো।
আমার ভালো লাগছে না এইসব বলছো
এমনি সুন্দর, বদনাম করবো না, কিন্তু আমার ভালো লাগে।
মানে তোমার মানে
এইটা তো ভালো লাগবে আমার।
এসব পরো না কেন, কত সুন্দর লাগে। আমার মা আর মামি। ও মা কিছু নেবা? মামি তুমি কিছু নেবা?
দেখছি। কভার নেবো, পয়সা দিস, আমি বাড়িতে দিয়ে দেবো।
শুনলে গাইস, বলছে 4টে বালিশের কভার নেবে, পয়সা দিয়ে নিয়ে যাবে। কি বলবো, কিছু বলার নেই আমার আর। পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না, চলো ফির কুছ নেই কর সকতে হ্যাঁ, চলো ফির পছন্দ হচ্ছে না যেহেতু চলো।
ভালো লাগছে বাবা, সব জিনিস আছে, সিটি গোল্ডের জিনিস।
ইয়েস, তোমার পছন্দ সিটি গোল্ডের জিনিস?
হুম,
বলছে হুম হুম হুম। আমার তো শর্টসগুলো পছন্দ হয়েছে। এখানে দেখো অনেক ইসেও রয়েছে।
এটাই নাও।
তো আমরা ঝটপট করে টাইম শেষ, তারপরে আমি ড্রেসের সাথে ম্যাচ করে আমাদের কালকে একটা মিট আপ রয়েছে, যার জন্য হ্যাঁ এই কানেরটা নিয়েছে, জানি না কেমন লাগবে, আমি বুঝতে পারছি না।
না না, ওরে ওকে দিয়ে এটা তো ধুলো পড়ে গেছে অনেকদিন আগেকার। মুছে দি।
আর আমার বান্ধবী তো মানে কি বলবো দোকান বন্ধ করে দিয়েছে জোর করে।
পেছনে পেছনে ধুলো, পেছনে
একটা ড্রেস পছন্দ হয়েছে, এই যে এই ড্রেসটা ও তো পরবে ইভেন্টে, তখন তোমরা দেখতে পারবে।
খুলে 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 পড়তে হবে,
আর ও কি কানের পছন্দ হয়েছে?
খুলে পড়তে হবে।
এ বা ডলার থেকে আমি ভেঙেই ফেললাম, ভেঙেই ফেললাম।
কানেরটা পড়ে গেল, যা ফটো হয়ে গেছে, কানের ভেঙে গেছে।
এটা হবে না, এটা বাদ দিয়ে নিতে হবে
তো আমার এটা পছন্দ হয়েছে, এটা
এই
অন্য
নিয়ে নিচ্ছি।
এটা হবে না
হবে না, যা কানের ফটো হয়ে গেছে।
হ্যাঁ
অঙ্কিতা, পাথর খুলে পড়ে গেছে।
ওইটা তো পাইয়ে আমি ডলা দিয়েছি, ভেঙে।
অন্য কোনো কানের?
থাক থাক, ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে না।
তুমি ওইটা নিতে বলেছিলাম, ওই যে ঝুমকো টাইপের,
এইটা
কোনটা গো দেখতে পাচ্ছি এইটা
উপরে উপরে হাত দাও একটু, তারপরে এইদিকে, তারপরে এইদিকে।
এইটা
ওইগুলো তো চলে চলে এইগুলোর সাথে।
হ্যাঁ
এই যে
খুঁজে পাচ্ছি না।
এ তো আবার ভিডিও করছে না কি করছে, হাত দাও না কালোর পাশে, কালোর পাশে হাত দাও, কালো।
আচ্ছা ঠিক আছে,
এইটা এইটা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখতে যাবে।
এইটা যাবে না, না ওর সাথে যাবে না,
এইটা ওয়েস্টার্ন ড্রেস না।
ও
ওয়েস্টার্ন ড্রেসের সাথে ওয়েস্টার্নই যাবে। মামির দোষ, মামি প্রথমে দোকানে ঢুকেছে, এবার কোনো কথা হবে না, উনি কোনো কাজ করছে না,
তুমি
চল চল,
আমরা নিয়ে যাচ্ছি।
সাদাটা নাও না, ওইটা নাও না, সাদাটা ঝুমকোটা ভালো লাগবে কিন্তু।
আমার টাকা দিয়ে দাও।
নে ব্যাগটা ধর।
সাদাটা নাও না, সাদাটা পরে দেখো সাইডে কানে ধরে ওইটা।
কোনটা?
হ্যাঁ মাঝখানেটা, হ্যাঁ ওয়েস্টেড,
এইটা
আমার ব্যাগ ধরতে বললো টাকা কই?
এটা ওয়েস্টেড,
হলো এটা কেমন হলো?
মরছে পড়ে গেছে।
আমি ওইটার কথা বলিনি, ওই যে মুক্তোর মালটা নেওয়ার কথা বলেছি।
মুক্তোর ওগুলো আছে পড়েছে, ওই জন্য নেবে না।
তাহলে একটাই জিনিস নিলাম, যা ওরা আসলেও শুধু টাকা খরচা করায় এগুলো।
একটাই তো হলো, তারপরে এইটা দেখতে।
দেখো রানাঘাট থেকে আসার সাথে সাথে প্রসাদ খেতে চলে আসছি, কিন্তু খুব ভিড়। এই দেখো গরম গরম খিচুড়ি প্রসাদ, ইস অন্ধকার দিয়ে দিচ্ছে আমার প্রসাদের মধ্যে।